তাইফের রক্তাক্ত শরীর আমি সরে নিয়েছি আমার বন্ধু যখন রক্ত ঝরা শরীর আমি তো তখন ছিলাম আমার তো কলিজায় ব্যথা লাগছিল আমার বন্ধু তাইফের রক্তে যখন ভেসেছে কিন্তু আমি তো মেনে নিয়েছি উহুদের দান শহীদ করা রক্ত বন্ধু মেনে নিয়েছি পেটে আমার বন্ধু দুইটা খুদার কষ্টে পাথর মানছে আমি সেই পাথর বাধা খুদার কষ্ট মেনে নিয়েছি বিনিময়ে আমি এই কোরআন নাজিল করলাম তেইশ বছর

যেই মেয়ে যে মা যে বোন বছর ধরে কত পনেরো বছর ধরে কত দশ বছর ধরে রাস্তার পদার জিন্দি চলতেছে যে তার শরীর যে তার যৌবন যে তার শরীর দেখায় এই বেহায়া বেপর্দা এই অসভ্য নারীকে বলো যে তোর আল্লাহ আর কতবার বললে তুই পর্দা কর্তি নাফরমান নারী বল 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 সুদ কর যারা আজকে 30 বছর সুদ খাচ্ছেন এই হারাম কর তোরে আর কতবার বললে তুই সুদ ছাড়তি না ফরমা ঠিক বারবার বল সুদ কর বল সুদ কর বল এই দুষ্কর কর আর কতবার তোর আল্লাহ নিষেধ করলে তুই ঘুষ ছাড়তি বেঈমান কতবার বলতো তোমার আল্লাহ তুমি মুসলমান না তুমি মোমেন না তুমি মায়ের দুধ খাও না তুমি ইমানদারের পরিচয় দাও কেন তুমি তো লেখলা ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম তুমি তো জন্ম নিবন্ধন সনদে লেখলা তোমার ধর্ম ইসলাম তুমি তো তোমার বায়োডাটার মধ্যে বারবার পরিচয় দিতে গিয়ে তুমি তো লেখলা ইসলাম তাইলে বেঈমান মুসলমান লেখা কেন সেজদা দিলি না কেন বলো বলো ছেলে

আমার মেয়ে বে আমার স্ত্রী বেপর্দা আমার ছেলে নামাজ পড়ে না আমি সুগার সাথে আছি আমি জিন্দিগি চালাই না বিড়ি সিগারেট ছাড়া জীবন চালাই না নাচগাল ছাড়া জীবন চালাই না মূলত কারণ হইল আমি ইসলামের পরিচয় দিতে লজ্জাবোধ করি আসলেই আমি মুসলিম পরিচয় দিতে লজ্জিত লজ্জিত এটা বলো এখন দাঁড়ায় যদি আইনি আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা বলো আর কেমনি বললে তুমি মেনে নিতা নবী জিজ্ঞেস করবে দosto আমি বন্ধ ফেরিওয়ালা খুব সুন্দর নিয়ম মাফিক ওয়াজ করতে আমি জানি না খুব ডিজাইন আর কথা আমি বলতে পারি না বন্ধু কিন্তু আমি আমার ভুলিদার শক্তটুকু আবেগ দিয়ে বললাম ভালোবাসার সব দিয়ে জানতে চাইলাম আমি বললাম দোস্ত নজয়াদ পদ্দা দালালের ভাবোনার কসম নবীজি হাসনের ময়দানে দানে উন্নতের আমোল নবী দেখবে সুপারিশের আগে আমোল নামা দেখাইতে হবে ফাইল জমা দিতে হবে রবীজির কাছে আমি আনিসুর রহমান আশরাফি এটা আমার ফাইল আপনি আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর নবী সেটা দেখবে দেখবে খোদার তিরিশ বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিনে কোনো ফজরের নামাজ নাই তিরিশ বছর ধরে মিথ্যাস বলছে তিরিশ বছর ধরে সুদ খাইছে তিরিশ বছর ধরে ঘুষ খাইছে আজীবন কিস্তির টাকা দিয়ে জিন্দিগি কাটাইছে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট মুখে ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে ষাট বছর পর্যন্ত গালি সারা কোন একটা কথা বলে নাই চা দোকানের নর্তকীর দেখা ছাড়া দিন কাটে নাই সময় কাটে নাই নারী দেখবে বছরের পর বছর বে পর্দা একটা পূর্ণ রমজান গেছে আল্লাহ ডাকতেছে মহিলাটাকে হে আমার বান্দি রহমত নাও মাছরাত নাও শেষ দশকে আল্লাহ ডেকে বলে আমার ইমানদার বান্ধি নাও জাহান থেকে মুক্তির পর আনা নেও আর ওই নাফরমান নারী ওই বেহায়া নারী বলে তাই মাওলা

কথা বলেন না কেন শেষ দশ দিন শাড়ি গহনা কিনবার জন্য আল্লাহ দিছিল আল্লাহ তো ডাকলো মাত্রা নাও আল্লাহ তো ডাকলো রহমত নাও আল্লাহ তো ডাকলো নাজাত নাও তুমি কও না আমার এটি না আমার জুতা আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার ফেয়ার এন্ড লাভলি আমার দরকার গহনা আমি রাস্তার পুরুষ দেখাবো আমি বখাটেরা রেডি হয়ে আছে আমার রূপ দেখার জন্য যৌবন দেখার জন্য এই জন্য মেয়ে নিজের শরীর প্রদর্শন করার জন্য সে নানা রঙের বাহারি সাজে সাজে আরে নারী ওই মেয়ে কন্যা যারা তোমার দেখে তারা তোমার উপভোগের কল্পনা ছাড়া তারা বিচারের কল্পনা ছাড়া আর কিছু তাদের দিলে তোমার প্রতি জাগে না এই আর কিছু নাই এই ছাড়া কিছু নাই দুষ্টরিত্র যুবক তোমাকে নিয়ে উত্তম কোন কল্পনা করে না উত্তম কোন রোজা নাই নাই, ফজরের নামাজ নাই হালাল উপার্জনের কোন খবর নাই ঘরে টেলিভিশন নাচ গান চলছে তো চলছে চলছে তো চলছে আল্লাহর প্রথম বন্ধু নবীজি সাল্লাম চোখের পানি ফেলে দিবে আর হাসরের ময়দানে উম্মত কে বলবে উম্মত আমি সেই নবী তেইশ বছরে যে নবী তোমাদের জন্য সারা রাত আমি নামাজের পরে দাঁড়িয়ে ফজরের আজান পর্যন্ত আমি চোখের পানি ফেলে তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মাথাতে দোয়া করছিলাম আমি সারা রাত কানছি উম্মত আমি পেটে দুইটা পাথর বানছি ক্ষুদার কষ্টে আমি আয়ফের রক্তে আমার শরীর এই পরিমাণ রক্ত ঝরছে আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা আমার জুতা খুলতে পারছিলাম না আমি উহুদের দান করা শহীদ হয়ে রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বিনিময়ে এই আমল নামা আমার তেইশ বছরের মেহনতের এই বিনিময় উম্মত আমি এই জন্য রক্ত ঝরাইলাম বলো না বাস এই বাস বলো কি করবা তুমি তখন নবী যখন বলবে উম্মত সামনে পারলা তুমি আমার তেইশ বছরের চোখের পানি কিভাবে ফিরাই দিলা আমার তায়েফের রক্ত এভাবে ফিরাই দিলা আমার পেটে পাথর ভাঁধা খুঁজার কষ্ট এভাবে ভুলে গেলাম এটা কি আমল নামা নিয়ে আসছ আরে মেয়া কোনো বাবা যদি তার গ্রামের জায়গা জমি ভিটা মাটি বেইচা ছয় বছর লাগাইয়া ছেলেটারে যদি ইউনিভার্সিটিতে পড়ায় এই ছেলেটার ইউনিভার্সিটির খরচ দিতে গিয়ে বাবা জমিটা বিক্রি করে ফেলছে ভিটাটা বিক্রি করে ফেলছে তিন বেলা না খাইয়া দশ বেলা না খাইয়া বুকে ভাইদা সন্তানদের টাকাগুলো দিছে ছয় বছর পরে যদি রেজাল্ট আসে ছেলেটা ফেল ফলাফল যদি আসে ফেল করছে এই বাপ কি পরিমাণ কাঁদবে বলো ভাইয়া এই বাপ কি পরিমাণ কাঁদবে সে চিৎকার করে গড়া গড়ি খাইয়া বলবে আমার সন্তান তুই জানিস না তোর এক একটা টাকার জন্য আমার আমার কি পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে মাঠে আমি বেটা বেচা ফেলছি আমি গরু বেচা ফেলছি আমি সব বিক্রি করে আমি তোরে এতগুলো টাকা জমাইয়া তুলে দিলাম বিনিময় এই ফলাফল কাঁদবে কিনা বলেন তো নবী বলবে না এটা উন্মত আমি তেইশটা বছরের চোখের পানির বিনিময়ে এই আমার তাইফের রক্তের বিনিময়ে এই বলো ভাইয়া বলো বলেন বাস যারা ষাট বছর বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়তে পারলেন না কখন ছাড়বেন যাদের বয়স হয়ে গেছে ষাট বছর এখনো গালি ছাড়া কথা বলতে পারেন না কখন ছাড়বেন এখনো সময় হয় না মরতেন না কবরে যাইতেন না

আমি জানতে চাই বান্দা এই যে দিবানিশি নাফরমানি করছো ওই হাসরের দিন তুমি কেমনে বাঁচবা বান্দা এই হাসরের দিন জানো না কি বান্দা একদিনেই তো দুঃখ কষ্ট যন্ত্রণা আর আজাবে হাসরের একদিনে কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে কাইফাত তাক্তুন ইন কাফারতুম একদিন এই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে মানুষ বলে না যে এই একটা পনেরো দিনের এই যন্ত্রণায় আমার চুলটা পাইকা গেছে বলে কিনা বলে এই তিন মাসের বেতনায় আমার চুল পাইকা গেছে আর বেকারিং বলে আখের আখের একদিনের যন্ত্রণায় কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে অতএব বন্ধু আমার আমি এক শব্দ মনে করাইলাম একটা শব্দই মনে করাইলাম ইয়া আইদু হাল্লা দিনা আম হেই মানলা হেই মান্লা এ টা আল্লাহ তালা বহুতি মহাব্যতের শব্দ বহুতি মহাব্যতের শব্দ হতে মা বল আমরা শুনেছি অনেক মা বোন বয়ান শুনতে আসছে এই জন্য বললাম এই জন্য বললাম মায়েরা আমি যদি আপনাদের সন্তানের বয়সী হই আমি আপনার ছেলে বললাম কোন বোন আমি তোমার ভাই আমি তোমার বললাম বোন তুমি রমজান মাস বোন আমার আল্লাহর দোহাই রমজান আল্লাহর দেওয়া রমজানে আল্লাহ বলছে বান্দা এটা আমি আমার আমার সিজন আল্লাহর এটা কিসের সিজন আল্লাহ বলে বান্দা এই মাসে না আমি আমার বেশি বান্দারে জাহান্ন থেকে মুক্তি দেব এই মাসে আমি জান্নাতি দেব আমার কোটি কোটি বান্দাকে এই জন্য এই মাসটাকে আমি আলাদা সাজাইছি সিজনে ব্যবসায়ী অতিরিক্ত মাল উঠায় অতিরিক্ত মাল উঠায় কাপড় ব্যবসায়ী এখন আরো চল্লিশ লাখ টাকার মাল উঠাইছে কারণ তার এখন সিজন আল্লাহ বলে রমজান আমার বান্দাকে মাছ করার সিজন জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার সিজর জান্নাত দেওয়ার সিজর এই জন্য আমি আল্লাহ রমজানে আরো অতিরিক্ত ইবাদত উঠাইলাম গত এগারো মাসের তো ছিলই নতুন করে এক মাসের রোজা নতুন ইবাদত দিলাম ইফতার এটাও সাহারি এটাও ইবাদত ইবাদত শেষ দশকের বেজর রাত্রি সবের কদরের তালাস এগুলো এটাও ইবাদত আল্লাহ বলে বান্দা অতিরিক্ত আরো ইবাদত দিয়ে রমজানটাকে ইবাদত দিয়ে সাজাইলাম কোরআন দিয়ে সাজাইলাম সেজদা দিয়ে সাজাইলাম নেকি এবার যদি আল্লাহকে বলে আল্লাহ তো বাড়াই দিলেন নেই হেঁটে আল্লাহ বলে হাও বান্দা একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক শুরুর দশক রহমত মাঝখানের দশক মাছ শেষ দশক না প্রতিদিন মাফ করব জান্নাতের দরজা খোলা জাহান নামের দরজা বন্ধ শয়তান গুলুকে বন্দি এই সব ব্যবস্থাপনা করে আমি চাই শুধু আমার হান্দা সেজদা দিবে বন্দিগি করবে রোজা রাখবে ইফতার করবে সাহারি করবে বিশ্বাকা তারাবি করবে

তোমাদের উপরে রোজা ফরজ করলাম কষ্ট দেওয়ার জন্য না بوকে কষ্ট দেওয়া তোমাদের নয় কারণ আমি আল্লাহ লাআল্লাকুম তাক্তাকুন মুত্তাকি বানানোর জন্য মুক্তাকি মানে জান্নাতি জান্নাতি মানেই মুত্তাকি অতএব প্রত্যেক রমজানে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাবেন এই আশায় আল্লাহ আমাদের উপরে রমজান রোজা ফরজ করেছেন অতএব শেষ কথা আমার বলেন ইনশাআল্লাহ আমরা রমজানের কদর করব ইনশাআল্লাহ

গুণা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে ডুবে আজকের সবে বারাত রাত্রিতেও আল্লাহর কাছে দোয়া করেন কান্নাকাটি করেন দোয়া মাফচার আর বলেন মামলা রমজান পর্যন্ত হায়াত দেন রমজানের রহমত মাফরা তার নাজাত দিয়ে আমার গুণা মাফ করে আমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয় আল্লাহ চাইলে দেবে আল্লাহ চাইলে দিবে কিনা এই আমরা ইনশাআল্লাহ বাম জামেত তকদর করব আল্লাহ তাআলা তৌফিক দান করেন আজকের এই বরকতময় মাহফিলে আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন আগামী দিনেও এই মাহফিলকে আল্লাহ তাআলা قائم দائم করে দেন আমিন সুবহানাল্লাহ ও বিহামদিহি